বিসমিল্লাহির রহমানির রহিম। আবু উমামাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, জৈনিক এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জিজ্ঞাসা করল যে, হে আল্লাহর রাসূল, ঈমান কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমাকে নেক কাজ বা সৎ কাজ আনন্দ দেবে এবং অসৎ কাজ পীড়া দেবে, তখন তুমি বুঝবে তুমি মুমিন। আবার সে লোকটি জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, খারাপ বা অসৎ কাজ কি? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন কোনো কাজ করতে তোমার মনে দ্বিধা ও সন্দেহের উদ্বেগ হয়, তখন তুমি মনে করবে উক্ত কাজটি গুনাহের কাজ এবং তখন তা ছেড়ে দিবে। মিশকাত পঁয়তাল্লিশ। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত হাদিসের ওপর আমল করার তৌফিক দান করুক, আমিন।